Hi everyone, welcome back to my channel. তো ফ্লাইট থেকে নেমে আমরা ডাইরেক্ট চলে এসেছি আমাদের অ্যানিভার্সারি ট্রিপের ডে ওয়ানের। আমরা এখন আছি উদয়পুরে, তোমরা জানোই। সো উদয়পুরে আমরা একটা অ্যাস্থেটিক দেখতে হোটেল চুজ করেছি। এটা আমরা বাড়ি থেকে বুক করেই এসেছিলাম, সুতরাং আমরা একদম গাড়ি নিয়ে আমাদের এই হোটেলটার সামনে এসে দাঁড়িয়েছি। এখন বাজে ওই পৌনে নটা মতো। তো আমি চেষ্টা করছি, মানে ভগবানকে প্রে করছি যাতে আমাদের এরকম মানে রাস্তার দিকের, মানে যেখানে এখন দাঁড়িয়ে আছি সেই রাস্তার দিকের এই রুমগুলোর মধ্যে যে কোনো একটা আমার মানে ভাগ্যের জোটে, ওখানেই যেন থাকতে পারি, ভেতরের দিকের রুমে যেন আমার না পড়ে। আমরা মানে চেয়েছিলাম যে লেক সাইড ভিউ পাবো এমন কোনো রুম, এর জন্য আমরা এক্সট্রা টাকা দিয়েওছি লেক সাইডের ভিউ পাওয়ার জন্য। এবার এখন যেহেতু সিজন টাইম, তাই জন্য ওরা অ্যাসিওর করেনি যে আমাদের একদম আমরা যেরকম রুম চেয়েছি ওরকমই দেবে কিনা, চেষ্টা করবে ওরা দেওয়ার। তো রিসেপশনে আমি এখন জিনিসপত্র রেখে চেক ইন করার চেষ্টা করছি। এখানে উদয়পুরে বা পুরো রাজস্থানে একটা ব্যাপার আছে, এখানে দুপুর একটা থেকে দুটোর মধ্যে চেক ইন হয়, তো বারোটার আগে তোমাকে চেক আউট করে যেতে হবে। তো এই একটা ব্যাপার। তো এক মানে রুম পেয়ে গেলেও একটা দুটো নাগাদ দুপুরবেলা আমরা চেক ইন করতে মেন পারবো। জানি না হঠাৎ করে ভাগ্যটা আমাদের ভালো এত কি করে হয়ে গেল যে যেখানে চেক ইন করার টাইমিং হচ্ছে দুপুরবেলা, সেখানে আমরা ওই নটার সময় চেক ইন করতে পেয়ে গেলাম। তো এটা হচ্ছে আমাদের রুম, আমরা দুশো দুই নম্বর রুম পেয়েছিলাম, দোতলার সেকেন্ড ঘরটা। আর এতটাই ভাগ্য ভালো ছিল যে আমরা একদম লেক সাইড, যেটা আমরা চাইছিলাম যে লেক সাইড লাক্সারি রুম, সেইটাই পেয়েছি। তো নীল এখন এখানে এন্টার করছে, আর ঢুকেই দেখো কি সুন্দর দেখতে, মানে পর্দার ওপারে কি অদ্ভুত সুন্দর লাইটিংয়ের খেলাটা হচ্ছে। তো ঢুকেই আমাদের ডান দিকে ছিল কাবার্ড, যেখানে আমরা ট্রলি, ট্রলিগুলো নিয়ে আসছে যে আমাদের ট্রলিগুলো রাখবে। তাছাড়া একটা আলমারিও ছিল। এই হচ্ছে তোমার আমাদের বাথরুম, মানে বাথরুম এতটাই বড় যে মানে মনে হয় ফুটবল খেলা যাবে, এতটাই বড়। ফ্যান সব আছে এখানে। সো সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখানে এবার রুমটা ট্যুর দিয়ে দিই তোমাদের।
এত বড় ঘর, এই যে এত বড় বড় ঘর দেয় ওরা, বিশাল বড় ঘর। তুমি কার্টেনটা সরাও। মাই গড, দারুণ ভিউ!
তো আমাদের রুম থেকে একদম লেক পিচলাটা দেখা যাচ্ছে, এত সুন্দর দৃশ্য, পাহাড় এবং লেকটা দুটোই। সো আমি তো ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলাম এবং আমরা মনে হলো যে হ্যাঁ, আমাদের টাকাটা দেওয়া সার্থক হয়েছে। এবার তোমরা বলবে যে এটার প্রাইসিং কত। এটা আমাদের পার ডে হিসাবে ন হাজার টাকা করে লেগেছে। এখানে আমরা তিন দিন ছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। মেক মাই ট্রিপে তোমরা দেখতে পারো, সেখানে এগারো হাজার টাকা মতো দেখাবে, এগারো হাজার সামথিং। তো ওটা আর কি কোনো ডিসকাউন্ট ফিসকাউন্ট বা তুমি ক্রেডিট কার্ডে কিনলে সেখানে একটু ডিসকাউন্ট হয়, ন হাজার আট হাজার ওরকমও হয়ে যায়। এবার সিজন টাইম বলে আমরা এগারোটা ন হাজারে পেয়েছি। এবার আরও যখন জানুয়ারি ফেব্রুয়ারিতে বা পরপর যদি ছুটির ডেটসগুলো থাকে তখন দাম আরও বেড়ে যায়। তো ওয়াশরুম এখানে একটা ভালো করেছে যে ওরা কোনো আলাদা করে শ্যাম্পুর বটল রাখেনি, এখানে এরকম ডিসপোজারগুলো রেখে দিয়েছে, যেখান থেকে আমি শ্যাম্পু এবং গায়ে মাখার সাবান মানে লিকুইড সোপ ইউজ করতে পারি।
তো রুম।
রুমটা একদম আমার ঠিক মনের মতন হয়েছে, লাইটিংস অ্যান্ড অল সব মনের মতন হয়েছে। এখানে আমি বেশ কতগুলো ভিডিও বানাবো যেগুলো তোমাদের খুব তাড়াতাড়ি শেয়ার করে দেবো। আর এই পুরো ট্রিপটা নীল অ্যারেঞ্জ করেছে, মানে সেটা ফ্লাইট বুকিং থেকে হতে পারে, সেটা এখানে গাড়ি বুকিং থেকে হতে পারে, এভরিথিং। হ্যাঁ, মানে হোটেল বুকিংস থেকে হতে পারে। হোটেলের সাজেশানগুলো আমরা দুজনে মিলে নিয়েছি। এখানে কতগুলো ডেন্টাল কিট আর একটা কম্প রাখা আছে, এখানে একটা হ্যান্ড ওয়াশের ডিসপোজার আছে, ভর্তি লাইট, গিজারেরও পয়েন্টস আছে, খুব সুন্দর। মানে ইভেন বেসিন দিয়েও তোমার গরম ঠান্ডা জল পড়বে, যেখানে আমি মুখ ধোবো আর কি। তো এই গেল বাথরুম। এবার আমরা যেহেতু অনেকটা জার্নি করে এসেছি, বেশ কিছুক্ষণ এখন একটু ঘুমিয়ে নেব। সো এখানে আমাদের চা খাওয়ার কাপ আছে, সেই চা খাওয়ার কাপের চামচগুলো সব থেকে বেশি কিউট অ্যান্ড সুন্দর। মানে এত মিষ্টি গোল মুকালা এই এরকম মানে চামচ আমি এখনও অবধি দেখিনি। এখানে চিনি, দুধ, তারপরে তোমার নানান রকমের কি বলবো চায়ের পাতা আছে, যেটা দিয়ে তুমি চাইলে লেমন টিও খেতে পারো। তো এখন আমি চলো একটুখানি ঘুমিয়ে নিই, তারপরে তোমাদের সাথে ঘুম থেকে উঠে আবার মিট করছি। তখন রোদের খেলাটা কীরকম হয় আমাদের রুমে সেইটাও দেখাবো। সো চলো একটু আগে ঘুমিয়ে নিই। তো ঘুম থেকে আমি উঠে পড়েছি, এখন বাজে দুপুর সাড়ে তিনটে। নীল এখনও ঘুমাচ্ছে, তাই আমি না প্রথম দিন এসেছি বলে এখানে কোথায় কোন অ্যাঙ্গেলে মানে ক্যামেরাটা লাগ মানে রাখলে সব থেকে বেশি আমার ভিডিও বা ফটো ভালো আসবে সেটাই দেখে নেওয়ার পালা। কারণ আজকে আমাদের বেশি টাইট শিডিউল নেই, আমরা সকাল সকাল চলে এসেছি ঠিকই, কিন্তু আজকে আমরা খুব বেশি দূর দূর ঘুরতে যাব না, কারণ উদয়পুরে আমরা দুদিন পুরোপুরি ঘোরা রেখেছি। সুতরাং আজকের দিনটা না ঘুরলেও খুব একটা বেশি আমাদের লস হবে না, বা কোনো একটা জায়গা আমরা মিস করে যাব দেখতে পেলাম না, ওরকম হবে না। তো মানে দুপুর চারটের সময় এত সুন্দর লাইটিং, আমার এত ভালো লাগছিল কি বলবো তোমাদের। ইভেন ওই সাইডের যে মানে রং, মানে একটুখানি মানে হলুদ সবুজ রেনবো কালারের যে ওয়ালটা আছে, ওখান থেকে বেডের ওপর এত সুন্দর একটা আভা পড়ছে, মানে সেটা দেখেই না মানে মন জুড়িয়ে যাওয়ার মতো। আমার বাইরে বেরিয়ে এখনও সাইট সিইং করা হয়নি, এই ঘরটাই আমার এত শান্তির জায়গা লেগেছে যে আমি এখানেই মুগ্ধ।
নীলু এখন ঘুম থেকে উঠে পড়েছে। ও বলল যে চলো ফতেহ সাগর লেকটা একটুখানি দেখে আসি। আমাদের এই হোটেল থেকে একদম ওয়াকিং ডিস্টেন্সে ফতেহ সাগর লেকটা। তো এখন আমি এই জর্জেটের এই জামাটা পরবো ফুল স্লিভ, আর তার সাথে ভেতরে যে ইনারটা পরতে হয় ওইটা। এখন আমি ফেস ওয়াশ করে নিচ্ছি। এখানে আমি গরম জল দিয়েই করছি। কলকাতা থেকে ওয়েদারটা একটু ঠান্ডা, because উদয়পুরটা তো তোমরা জানোই লেক আর আরাবল্লী পর্বতের তোমার সমস্ত মানে অংশ নিয়ে তৈরি, পুরোটাই জোড়া আর কি পাহাড় আছে, আরাবল্লী পর্বতের বিভিন্ন অংশ আছে। তবে হোটেলে এসে আমার একটা জিনিসে প্রচণ্ড দুঃখ লেগেছে যে তোমরা তো সবাই জানো যে আমাদের বাংলায় যেরকম আমরা এক কথায় বলি নমস্কার, ওরা এটাকে এখানে বলে খামবাগানি। তো এখানে যে বাইরে দাঁড়িয়েছিল মানে যে তোমার দারোয়ান, তো আমি এক্সপেক্ট করেছিলাম তা সে আমাকে বলবে খাম্বাগানি, তো ওটা বলেনি বলে আমার খুব দুঃখ লেগেছে। মানে ওরা না খুব, ওরা নমস্কারই বলছে, নমস্কার নমস্কারই বলছে। কেন ওরা নমস্কার বলবে? ওরা তো খাম্বাগানি বলতে পারে, ওদের যেটা একদম মাদার ল্যাঙ্গুয়েজ, সেটা কেন বললো না? আমি নীলকে সেটাই বলে চলেছি কখন থেকে। এটা আমার মানে শোনার খুব ইচ্ছা ছিল ওদের মুখ থেকে খাম্বাগানিটা। তো ওরা একটা টোনে বলে। তো নীল আজকে ফ্লাইটে যেটা পরে এসেছে আজকে সেটা পরেই যাচ্ছে। ওর আর কি বেশি ভালো ভালো সোয়েটার কেনা হয়নি, লাস্ট মোমেন্টে অ্যামাজন থেকে কেনা হয়েছিল, একটাও ডেলিভার করলো না, দুটো ডেলিভার করেছে, একটা হচ্ছে হোয়াইট কালারের এটা, আর একটা পরবে দেখবে পরের কোনো ভিডিওতে দেখতে পাবে, আমি বলে দেবো। সো এখন দুজনেই রেডি হয়ে গেছি, কিন্তু আমার রেডি হওয়া শেষ হয় না, কারণ অনেকক্ষণ পর চুলটা খুললাম তো, মানে ওই ফ্লাইট থেকে নেমেই আমি ঘুমিয়ে পড়েছিলাম, না ফেস ওয়াশ করেছিলাম, এই মাত্র করলাম কিছুক্ষণ আগে, তখনই ওই চুল টুল গুটিয়ে ঘুমিয়েছিলাম, মানে হেয়ারটাকেও ব্রাশ করিনি, জাস্ট হাত পা ধুয়েছি। নীল তো সোয়েটার পরেছে আর আমি তো সোয়েটার নিলাম না, জানি না কিরকম ঠান্ডা ঠান্ডা লাগবে। সো নীলের সাথে আমার আবার ঝগড়া লেগে গেছে। এনিওয়েজ এই ট্যুরের মধ্যে যে কতবার আমাদের ঝগড়া হবে কে জানে। তো তারপরে আমরা একটুখানি হেঁটেই চলে গেছি। আমরা যেহেতু সেই এয়ারপোর্টের লাউঞ্জে রাতে ডিনার করেছিলাম দুটো আড়াইটা নাগাদ, আগের দিন রাতে, আগের ভিডিওতেই দেখেছো। তারপরে এয়ারপোর্ট থেকে নেমে এই হোটেলে এসে আমরা সারাদিন মানে ব্রেকফাস্টটাও করিনি, তো তাই জন্য পুরো ঘুমিয়েছিলাম। তো এই এখন ব্রাশ করে এসে মানে ফেস ওয়াশ করে ব্রাশ করে এখানে এসে আমরা একটু চা খেলাম, আর তার সাথে অনেক কিছুই খেয়েছি, সেটা দেখাচ্ছি তোমাদের। ফুচকার গাড়ি দেখছি লাগছে, আমি বললাম যে এটা কিন্তু খাবো আমি। আর উপরে মানে যেখানে খেতে এসেছি তার উপরে একটা বড় রেস্টুরেন্ট আছে, সেখানে আবার এরকম ছাতা লাগানো মানে রাজস্থানি স্টাইলের। তো আমরা অর্ডার করেছিলাম বড়া পাও, যেটা তিরিশ টাকা করেছিল, ঠিকই আছে। আর তারপরে খেলাম এখানকার ফুচকা। এখানকার ফুচকার একটা ব্যাপার হচ্ছে যে, যে ফুচকাটা মেন থাকে সেটার মানে বলসটা মানে কি বলবো ওয়াটার বলসটা আর কি প্রচণ্ড বেশি থিক, মানে ওটা আমার ভালো লাগেনি। মানে আমাদের ফুচকাগুলো কেমন হয়, একটুখানি ফটাফট ফেটে যায়, ফটাফট মানে খুব হালকা হয়। এটা প্রচণ্ড মোটা ছিল আর দাঁতের ভেতরে লেগে যাচ্ছিলো, তো আমার প্রবলেম হচ্ছিলো চিবাতে। তো আমাদের কলকাতার বা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ফুচকার মতো কোথাও ফুচকা পাওয়া যায় না ভাই, প্রচণ্ড ভালো খেতে আমাদের বাংলার ফুচকা। তারপরে হাঁটতে হাঁটতে চলে গেলাম সেই ফুচকা খেয়ে এই ফতেহ সাগর লেকটাতে। এখানে আমরা কি বলবো সানসেটটা দেখতে, কিন্তু আমরা আসার
জাস্ট দশ থেকে পনেরো মিনিট আগেই, মানে ওইখানে না খেয়ে যদি আমরা চলে আসতাম তাহলে এখানে আমরা সানসেটটা দেখতে পেতাম। আমাদের দশ মিনিট আগেই সানসেটটা সবে সবে হয়েছে, যার ফলে আমরা আভাটা দেখতে পেয়েছি সানসেটের। জাস্ট দেখো।
তারপরে সানসেটটাকে মানে আমরা দেখতে পাইনি ঠিক আছে, কিন্তু তার আভাটা দেখেই এত ভালো লেগেছে। আর এই ফতেহ সাগর লেকটার চারিপাশের অ্যাম্বিয়েন্সটা এতটাই ভালো, তো আমার সেটা দেখতে দেখতে আর কি একটুখানি সুইট কর্ন খেতে ইচ্ছা করলো। এখানে সুইট কর্নটা নিয়েছে ফিফটি রুপিস সব থেকে বেশি। আর হ্যাঁ, ফুচকার প্রাইসটা তো বললাম না, ওখানে ফুচকার প্রাইসটাও ঠিক আছে, কুড়ি টাকার ছটা। এই মাসির কাছ থেকে আমি নিয়ে নিলাম ঝাল ঝাল সুইট কর্ন, মানে সুইট কর্নের ওপর অবভিয়াসলি মশলা দিয়েছিল, আর নীল নিয়েছিল পাঁপড়। তো সুইট কর্নটা এতটাই বড় ছিল আমি খেতে পারিনি, এটাকে প্যাক করে আমি আবার হোটেলে নিয়ে যাব, রাতে দেখি ইচ্ছা করলে খাবো। তারপরে একটা অটো বুক করেছিলাম আমরা, যেটা আমাদের থেকে দেড়শো টাকা নিয়েছিল। সে অটো বুক করে আমরা এই হ্যান্ডিক্রাফটের একটা স্টোরে গেলাম। বাট কি ভীষণ যে দাম এই হ্যান্ডিক্রাফটের জিনিসগুলোর, মানে কি বলতো, আমাদের সে বিশ্ব বাংলা আছে না, যেখানে ধরো নর্মাল জিনিসগুলোই প্রচুর প্রচুর টাকায় বিক্রি হয়। আমি জানি না সত্যি, আমি ঠিক আমি যেটা ফিল করেছি সেটাই বললাম, ওই জন্য আমি কিছু কিনি ফিনি নি। তারপরে রাত্রিবেলা বাড়ি চলে এলাম এই হাতে করে এই সুইট কর্নটাকে নিয়ে। দাঁড়াও এখন ঘরে উঠি। ঘরে উঠে আমি আমার রুম থেকে এখন যেটা তোমরা বাইরের দৃশ্য ছিল সেটা দেখতে কীরকম লাগছে সেটা দেখাই। যেটা সকালবেলা লেকটা দেখা যাচ্ছিল না, সেটা এখন আমার ঘর থেকে কেমন লাগছে সেটা চলো তোমাদের একটুখানি দেখিয়ে নিই। বেডের অবস্থা পুরো মেসি। সো যাই হোক, এই এত সুন্দর লাগছে, বিশেষ করে আমার রুম থেকে দেখাই নিয়ে আজকে চাঁদটা, চাঁদটা অপূর্ব সুন্দর লাগছে। পরের ভিডিওতে দেখা হচ্ছে, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থেকো। তার আগে এই ভিডিওটাতে একটা লাইক করে দিও। Okay, bye.